নমস্কার বন্ধুরা, Aparna's Kitchen-এ আপনাদের আবারও স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা শুরু করি চলুন। আজকে আমার রেসিপি কাস্টার্ড। আজকে আমি fruit custard আপনাদের বানিয়ে দেখাবো, যেটা মার্কেট থেকে নিয়ে এসেছি প্যাকেটিং ভ্যানিলা ফ্লেভারের। আর নিয়েছি এক লিটার দুধ। দুধটাকে জল ছাড়া প্রথমে একটু ঘন করে জাল করে নেব। যখন হাফ হয়ে যাবে তখন দিয়ে দেবো সেখানে স্বাদ অনুসারে চিনি। আপনারা যে যেমন চিনি খেতে ভালোবাসেন, যতটা বেশি চিনি খেতে ভালোবাসেন বা কম, ঠিক তেমনভাবেই চিনি এখানে দেবেন। জাল করা দুধের থেকে সামান্য পরিমাণ দুধ এখানে তুলে নিয়েছি। সেখানে আমি কাস্টার্ড পাউডারগুলো অ্যাড করব। ডাইরেক্ট দুধের মধ্যে দেওয়া যাবে না, মানে কড়াইতে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। আমি এক লিটার দুধের জন্য তিন চামচ কাস্টার্ড নিয়েছি। পার্ট বাই পার্ট তিনবার আমি এইভাবে দেব এবং গুলিয়ে নেব, যাতে কোনো রকম গোটা যেন না থেকে যায়। একেবারে সিম্পল একটা রেসিপি, কিন্তু যে জানে না তার কাছে খুব কঠিন। খুব সহজেই খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় এবং এই গরমকালে বাড়িতে যদি আপনি স্টোর করে রাখেন গেস্টদের জন্য, বাড়িতে আসা যে কোনো গেস্টকে আপনি কিন্তু অনায়াসে সার্ভ করতে পারেন। আর বাড়ির বাচ্চারা তো খেতে এটা খুবই ভালোবাসে, বড়রা সবাই খেতে এটা খুব ভালোবাসে। আমরা মার্কেটে যদি যখনই যাই তখনই এই গরমে বিশেষ করে ফালুদা, আইসক্রিম, কুলফি এসবের দিকে কিন্তু আমাদের একটু ঝোঁক বেশি যায়। তো সেইটা যদি আমরা বাড়িতেই খেতে পারি সেই রকমই স্বাদের কোনো জিনিস সবসময় হাতের কাছেই পাই, সেটা কিন্তু খারাপ হয় না। আপনি বানিয়ে এটা প্রায় পনেরো দিন মতন রাখতে পারবেন ফল দেওয়ার আগে পর্যন্ত। দুধটাকে কুসুম গরম পর্যন্ত আপনাকে করে নিতে হবে নেড়ে নেড়ে, আর সবসময় নাড়তে হবে যাতে উপরে কোনো সর না জমে যায়। এবারে হালকা হিটে আবারও বসিয়েছি, বসিয়ে কিছুক্ষণ পর পর অল্প করে ঢেলে নিচ্ছি আর এইভাবে নাড়াচ্ছি। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা থিকনেস হতে শুরু করে, তার জন্য সব সময় নাড়াতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা এখানে কম থাকবে। এই সময় দুধটা কিন্তু তলাতে খুব বেশি আটকে থাকে, মানে লেগে যায়, তার জন্য কিন্তু এইভাবে আপনাকে সবসময় নাড়াতে হবে। সিম্পল এবং সুইট, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই দাবাবেন, যাতে আমার দেওয়া সব রেসিপিটা আপনি সবার আগে পান।
আপনি যদি আমার ফেসবুকের বন্ধু হয়ে থাকেন তাহলে আমাকে ফলো করবেন। যতক্ষণ না ঘন একটু থিকনেস চলে আসছে ততক্ষণ কিন্তু আমি হালকা হিটে এটাকে জাল করে গেছি। গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। আপনারা থিকনেসটা দেখতেই পাচ্ছেন, এতটা ঘনত্ব রাখবেন। এবারে ফ্রিজে যদি আপনি দু থেকে তিন ঘন্টা সেট হওয়ার জন্য রেখে দেন, আরও এটা ঘন হয়ে যাবে। তখন আপনারা বুঝতেই পারবেন যে এটা কতটা ঘন হয়ে গেছে। খুব বেশি ঘন করবেন না। এবার ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একেবারে পারফেক্ট কাস্টার্ড আমার রেডি হয়ে গেছে। এবার এখানে আপনারা যে কোনো ফ্রুট বা ড্রাই ফ্রুট ব্যবহার করে সার্ভ করতে পারেন। আমি ড্রাই ফ্রুট দিয়েছি কাজু আর কিশমিশ, একেবারে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এবং যদি আপনারা যে কোনো ফ্রুটস এখানে ব্যবহার করেন সেগুলো কিন্তু ছোট ছোট কাট করতে হবে। আপনারা দিতে পারবেন এখানে অ্যাপেল দিতে পারবেন, কিউই, বেদেনা, আপনাদের মনের পছন্দ মতো যে কোনো ফ্রুটস এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, যখন সার্ভ সার্ভ করবেন এক কথায়, মানে কাউকে পরিবেশন করবেন বা নিজে খাবেন, সেই সময় আপনারা ফলগুলো ব্যবহার করবেন। তার আগে কিন্তু দিয়ে ফ্রিজে রাখবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা কাস্টার্ড বানিয়ে এটা পনেরো দিন থেকে কুড়ি দিন অবশ্যই রেখে দিতে পারবেন এয়ারটাইট কন্টেনারে, কিন্তু ফল অ্যাড করবেন না এখানে। যখন পরিবেশন করবেন তখনই অ্যাড করবেন। ধন্যবাদ আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।